আজকে আমার এঁচোড়ের সব থেকে ফেভারিট রেসিপিটা হবে।
আজকে রেসিপিটা দেখে আপনারা হয়তো অনেকে ঘৃণা পেতে পারেন, কিন্তু আমাদের ভীষণ ফেভারিট। আমরা যারা গ্রামে আছি, চিকেনের স্কিন আমাদের খুব ভালো লাগে। আমরা যখন কোনো চিকেন নিয়ে আসি, সঙ্গে স্কিন থাকে, ওরকম চিকেন খাই। স্কিন ছাড়া চিকেন খেতে ভালোই লাগে না। তো আজকে বাবা বাজার থেকে শুধু স্কিনটা নিয়ে এসছে, ওই চিকেন স্কিন দিয়ে আজকে echor ranna হবে।
আমারও খুব ভালো লাগে স্কিনটা খেতে।
চলো এঁচোড় কাটে গে।
চলো,
কোন গাছ থেকে কাটবে এখন?
এই গাছে তো ভালো এঁচোড় হয়েছে গো।
ওই গাছে, ওই গাছে, ওই গাছে এগুলো বেশি টেস্ট সবচেয়ে
এই গাছটা ভালো লাগে দেখতে।
এইগুলো এখানে তো দুটো বড় বড় এঁচোড়।
কাছতে ডাকো।
হয়েছে। আগে এগুলো আর অনেকগুলো কাটতে হবে।
চন্দনের রাতে চন্দন তো
আজকে অনেকগুলো এঁচোড় কাটা হবে।
অঙ্কিতকে গাছে উঠালে অনেকগুলো এঁচোড় পাওয়া যেত ভালো।
হ্যাঁ, অঙ্কিতকে ডাকো, অঙ্কিতকে ডাকো।
অঙ্কিত কোথায় গেছে?
সত্যি অঙ্কিত তো বাড়ি নাই।
এই তো চন্দন চাপবে আসে।
চন্দন চাপে গেল, চন্দনই একাই একশো।
আমি বললাম, দিদাই চাপছে, এমন বাঘ সাপ নিয়ে গেল।
না রে দাদা, আমি গাছে চাপতে পারি।
না
যত এঁচোড় খেয়েছি, এই গাছের এঁচোড় সবচেয়ে বেশি টেস্টি, দারুণ টেস্টি। মানে এটা হচ্ছে এঁচোড় স্পেশালিস্ট।
দাদা ভাই, দিদি ভাই, আজকে অনেকগুলো ইচড় পারবো, বিয়ে বাড়ি পাঠাবো, আমরা রানবো, তারপরে মামুরে দেবো। আজকে অনেকগুলো ইঁচড় পারবো, তো তুমি দেখতে থাকো।
এটা কি ফাল্গুন মাস নেই দিদা?
এ চন্দন,
না সত্যি মা,
এক কাজ কর, তুই উপর থেকে পার আগে, উপর থেকে বড় বড় থেকে।
উপরে গেলে
হ্যাঁ,
হ্যাঁ ওই উপরে চলে যা, একটা ঝুড়ি নিয়ে এসে কুড়োয় নিয়ে যাবো।
এরপরে কিন্তু এই চিনিটা বড় হবে, তারপর খাবো।
হ্যাঁ, আর এই আর নিয়ে যাবো না।
নিচে দুটো পেড়ে নেবো আজকে।
হ্যাঁ, এই দে ওই দে পারতে হবে, আর যেগুলো থাকবে থাকবে।
এত বড় বড় এই পাহাড়গুলো আমাদের কাছে।
হ্যাঁ, এরম এরম আয়, লম্বা লম্বা এরম। এইসব এইসব খাতে ভালো না।
বড় হয়েছে চন্দন এটা?
হয়েছে মোটামুটি ভালোই,
ক্যাচ ধরতে গেলে আবার চোখে ফোখে কষ না লাগে।
তোর পিছনে কিন্তু
এই সহি পড়বে না কিন্তু।
ফেল এদিকে ফেল।
এই জায়গা ফেলাই দে, ফেলাই দে দাদা।
বাবা,
আর ওইদিকে একটা সেটা পার।
ঝুড়ে নিয়ে আসতে পারতে, কষ্ট গায়ে পড়ে। আমি প্রতিদিন যখনই গরু
দারুণ সাইজ, একদম পারফেক্ট।
এই চোটটা হেভি লাগবে।
দেখেও না চোখে।
কোনটা বেশি বড় দেখতে না?
এটা একটু ব্যাংরা ব্যাংরা, এটা বেশি ভালো, এটাই কাটে।
তাহলে ওটাই কাট।
কষটা দেখ কেমন পাওয়া।
ওই কাঁঠালটা কিন্তু বাজবে।
তিনটে এঁচোড় কাটা হলো, এটা কাটবো আর ছোট গাছ থেকে একটা নেবো আবার। দুটোই সমান সমান।
ওই গাছ খালি গেল।
আর লাগবে না। ওরে বাবারে, কষ্ট করতেছি কিরকম মা দেখো।
ঠাকুমা দেখো তোমার শাড়িটার এই হাতে কিন্তু পড়েছে।
কি যে কয় মানুষ ইশারা ইশারা দিয়ে আমি বুঝি না।
কোনো বোঝ কি কয় বুঝতে পারে না।
এই যে এই পাশেরটাও ভালো বড় হয়েছে, যেটা কাটা যখনই টান টান হয়ে যায় তখনই কাটা নিচে
অতিরিক্ত ছোট কাঁঠাল গাছ আমার।
এর তলাতে আসা যায়নি।
হয়ে যায়।
আরো হচ্ছে, এগুলি এক পত্তন শেষ হবে, আবার এক পত্তন উঠবে।
এবার হয়েছে তো, এই যে অনেকে যে করে আবার ওই যে
হ্যাঁ ওই তো।
ওই দেখো যে আবার কত আছে, মানে এই শীততে
তবে পাতাগুলো না কেমন কালো কালো হয়ে গেছে।
গুড়াতে
এই যে এঁচোড়গুলো পারলাম, এই এঁচোড়টা অনেক বেশি টেস্টি ওর চাইতে। আর এই দেখুন, এই যে কটা বড় বড় এঁচোড় আছে, এটা শেষ হয়ে যাবে, আবার কিছু কিছু ছোটো ছোটো এঁচোড় হচ্ছে, ওইগুলো আবার বড় হবে, ওইগুলো শেষ হয়ে যাবে, আরও হচ্ছে ছোটো ছোটো কিছু আছে, ওইগুলো আবার বড় হবে, মানে 12 মাস এঁচোড় থাকবে।
এই 12 মাসে এঁচোড়টা বেশি টেস্ট হবে মনে হয়।
এই গাছটা লাগিয়ে খুব কাজের কাজ করেছি, যত গাছ আমি লাগিয়েছি আমার মনে হয় যে এই গাছটা লাগিয়ে আমি সবচেয়ে বেশি লাভ করেছি। এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা নাহলে কি বলতো নষ্ট হয়ে যাবে, পড়া বীজ হয়ে যাবে মনে হয়।
12 মাসে এঁচোড় না, তার জন্য বেশি টেস্ট হয়। এর বীজ হইতো না, এটা আমার বেশি কষ বেরোয় না।
না, এই গাছের থেকে বেশি কষ বেরোয়
এটা কাটবে দেখবেন পুরো একটা বীজ বীজ হয়ে গেছে। না ঠাকুমা দেখো একটু কষ বেরোচ্ছে না। আর ওইটাতে গুলো দেখো পুরো ঝুড়ি ভেসে গেল।
না।
এরকম কতগুলো যে গাছ হয়েছে আমাদের এঁচোড় হয়েছে।
কয়টা কাটা হয়েছে? 4টে 5টা।
এটা বেশি মোটু, এটা ছোট পাড়ার মোটু বেশি।
কাঁঠাল বিক্রি করতে যাবো আজকে।
ও ঠাকুমা এদিকে ঘুরে আসো।
কোন দিক দিয়ে ঘুরে আসবো? দাঁড়া রে ভাই, ওরে ভাই কি কষ,
মাছগুলো কি সুন্দর লাগছে,
কষ কত দুধের মতন বেরিয়েছে বাবা। হ্যাঁ, দুধের মতন বেরিয়ে গেছে জলে দিয়ে আসাতে।
কষ্ট বেরোবে যা আঠা বাপরে। মা একটা ছোট কাটো একটা বড় কাটো,
এই তো ছোটটা কাটলাম,
হ্যাঁ একটা বড়টা কাটো,
দেখো বীজ হয়ে গেছে। এই দেখো, এই যে দেখি বীজ হয়ে গেছে।
বেশ তেমন হবে, একটা বড় হচ্ছে না।
সঙ্গে সঙ্গে শিকার হয়ে যায়, যেটা করে না সেটাই বললে।
আপনাদের একটা রেকর্ড জিনিস দেখাচ্ছে, হয়তো আপনারা কেউ দেখেন না এখনো পর্যন্ত। দেখুন, কলা গাছ নেই অথচ কলা ধরেছে। গোড়া থেকে কেটে দেওয়া হয়েছিল, এই দেখুন মোচা এসছে কলার, ভেঙে যাবে হয়তো।
আমি ওই থাকড়া থাকড়া কাটিনি, তরকারি কাটতে হবে কিরম যাতে যা রানবো তার সাথে যাতে মিশিয়ে যায়। দাদা ভাই, দিদি ভাই, আজকে ইঁচড় সেদ্ধ করবো না, একটু হলুদ না খাইয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, শেষে তেলের মধ্যে দিয়ে ভাজবো। হলুদ তো মাখাই নিলাম, ইঁচড়ে এখানে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়ে আসি।
ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে ভালো হবে।
ইঁচড়টা ভাজা হয়ে গেছে, আনে ইঁচড়টা উঠে নেবো। ইঁচড়টা উঠে আলু কাটা ভাজে নেবো।
বাঁচতে বাঁচতে আবার ছোট হয়ে গেছে।
গলিছে দেখো কত সুন্দর
জ্যোতি আলু, ওই জন্য একটু বড় বড় করে কাটছি, নাহলে
গতি আলু খাতেও ভালো, আবার গলেও যেতে হয়। আলু ভাজা হয়ে গেছে মা, উঠে ফেলো।
এত মোটা মোটা করে আলু কাটা আছে, তা আলুটা কি সুন্দর গলে গেছে আর সুন্দর ভাজা হয়ে গেছে।
ওই ছালটা আমার কাছে ধরে দাও।
আলুটা কি একটু বড় কাটা হয়ে গেল নাকি মা?
না না, ঠিক আছে।
ঠিকই আছে। দাদা ভাই, দিদি ভাই, সরষের তেল দেওয়া একটু বেশি হয়ে গেছে, কেন ছালের তো তেল বেরোবে না, তাই একটু কমায় নেই।
মা বলছে ছালার তেল বেরোবে না নি।
এই মুরগির ছালটা নুন হলুদ মাখাইয়ে একটু তেলের মধ্যে ভাজিয়ে নেব।
এই ছালের কথা দেখলে মনে পড়ে শুধু, কত তেল বেরোয়েছে দেখুন।
এই তো তেল যদি একটু না উঠে রাখতাম। তেলের উপর দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজিয়ে নিছি। আহানে দিয়ে দেবো আদা রসুন বাটা, আহানে দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বাটা। এইবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ি, একটু জল দিয়ে দেবো, টমেটোর পিউরি, 1 চামচ লবণ দেবো, 1 চামচ হলুদ দেবো। মশলাটা একটু কষায় নিছি, এখানে ইঁচড় আর আলু দিয়ে আর একটু কষায় নেব। এইবার জল দিয়ে দেবো। রান্না প্রায় হয়ে গেছে, এখানে মুরগির ছাল দিয়ে দেবো।
ছাল দেওয়ার পরে 5 মিনিট জাল দিছি, Echor ranna হয়ে গেছে। মানে গরম মশলা দিয়ে নামাই দেবো।
তেল দেখুন শুধু, এমনিতে ছাল থেকে প্রচুর তেল গলে, ছাল দিলে পরে তেল না দিলেও চলবে। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। যারা ছাল খান না তারা এই টেস্ট বুঝতে পারবেন না। ইদানিং এই ঠাকুমা পুরী থেকে ঘুরে এসে যা Echor ranna করছে কি বলবো, দুদিন করলো। পুরীতে গিয়েছিল, ওইখানে একজন রান্না করছিল আর কি হোটেলে, ওইখান থেকে কী ট্রিক শিখে এসছে কে জানে। ওইখান থেকে আসার পর থেকে এত সুন্দর Echor ranna করছে। আগে তো আমাদের অল্প তেল দিয়ে ভাজতো এঁচোড় আলু টালু, তো ঠাকুমা বড় এখান থেকে এসে একদম কড়াই ভর্তি ভর্তি তেল করছে, সব কিছু ভেজে ছেঁকে তুলছে। কী শিখে আসলো গো দিদা এখান থেকে তুমি? হ্যাঁ,
ওই তো রান্না দেখে রান্না শিখতে হয়, সেই জন্য দেখে এসে আবার এরকম রান্না করি।
পুরীতে Echor ranna করেছিল, তো কি বলবো, আমি লাইফে অত সুন্দর Echor কোনোদিন খাইনি। আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলে শেফটা রান্না করেছিল, শেফ বলতে একজন ছিল আর কি, বয়স্ক মানুষ, মোটামুটি ওই 55 এরকম বয়স হবে। তো এত সুন্দর Echor ranna করেছে, আমরা যতজন খেয়েছি প্রত্যেকজন বলেছে যে জীবনে কোনোদিন এত সুন্দর Echor খাইনি। তো ঠাকুমাকে ওইখানে সবাই চেনে আর কি, যে ঠাকুমা ওইখান থেকে রান্না কি শিখে এসছে আমি জানি না, তার আসার পর থেকে যে কী রান্না করছে Echor কী বলবো। আগে এরকমই রাঁধতো, কিন্তু
তেল তো এত দিয়ে বাঁচতাম না।
এখন আবার ভর্তি তেলে ভেজে ছেঁকে তুলছে ঠাকুমা, আর টেস্ট হচ্ছে সেই টেস্ট। আর এই যে চিকেন স্কিনটা আছে, এটা আপনারা যদি তরকারি না খান, শুধু নর্মাল একটু তেলে ভেজে খাবেন, হেভি লাগবে, অল্প তেলে ভাজা হবে। তো যারা আর কি এই চিকেন স্কিনটা খান তাদেরকে রিকোয়েস্ট করব যে একবার এভাবে এঁচোড় দিয়ে খেয়ে দেখবেন, আর যারা খান না একটু চেষ্টা করবেন খাওয়ার, নাহলে জীবনে একটা বিশাল টেস্টি খাবার মিস করে যাবেন।
তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তার হ্যাঁ, আপনারা অনেকে আছেন সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করুন, অনেক ভালো ভালো ভিডিও আসবে।